আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। শেষ পর্যন্ত দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জেতা ম্যাচ হেরে তাওহিদ হৃদয়কে নিয়ে যা বললেন নাজমুল হোসেন শান্ত, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দক্ষিণ আফ্রিকাকে একশো তেরো রানে থামিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের চলতি আসরে টানা দ্বিতীয় জয়ের স্বপ্ন দেখেছে বাংলাদেশ ক্রিকেট দল। টাইগারদের পেস আক্রমণে কুপোকাত দক্ষিণ আফ্রিকা ক্রিকেট টিম টসে জিতে ব্যাটিং করতে নেমে শুরুতেই বিপাকে প্রোটিয়ারা। চার দশমিক দুই ওভারে তেইশ রান করতেই প্রথম চার সারির ব্যাটসম্যানের উইকেট হারায় দক্ষিণ আফ্রিকা। প্রোটিয়া শিবিরে একের পর এক আঘাত হানেন তানজিম হাসান সাকিব। তার গতিতে শিকার হয়ে ফেরেন আফ্রিকার দুই ওপেনার রিজা হেনড্রিক্স ও কুইন্টন ডিকক। তেইশ রানে চার উইকেট হারিয়ে বিপাকে পড়ে যাওয়া দক্ষিণ আফ্রিকাকে খেলায় ফেরান ডেভিড মিলার ও হেনরি ক্লাসেন। পঞ্চম উইকেটে তারা উনআশি বলে উনআশি রানের জুটি করে। এতেই শেষ পর্যন্ত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো তেরো রান করে দক্ষিণ আফ্রিকা। জবাবে দ্বিতীয় ইনিংসে জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে নয় রানে ফেরেন ওপেনার তানজিম তামিম। তবে পাওয়ার প্লেতে উনত্রিশ রান সংগ্রহ করে বাংলাদেশ। সপ্তম ওভারে প্রথম বলে ফেরেন লিটন দাস ব্যক্তিগত নয় রানে। আজও ব্যর্থ ছিলেন shakib al hasan, তিন রান করে আউট হন এই অলরাউন্ডার। দলীয় পঞ্চাশ রানে চতুর্থ উইকেট বিলিয়ে আসেন নাজমুল হোসেন শান্ত ব্যক্তিগত চোদ্দ রানে। পরে মাহমুদুল্লাহ রিয়াদ এবং তাওহিদ হৃদয় দারুণ সংগ্রহ করে বাংলাদেশ। চৌচল্লিশ রান জুটি করেন এই দুই ব্যাটার। চৌত্রিশ বলে সাতত্রিশ রান করে প্যাভিলিয়নের পথ ধরেন তাওহিদ হৃদয়। অন্য পাশে সাতাইশ বলে বিশ রান করে ইনিংসের এক বল বাকি থাকতে প্যাভিলিয়নের পথ ধরেন মাহমুদুল্লাহ রিয়াদ। তবে বাংলাদেশের শেষ ওভারে এগারো রানের প্রয়োজন থাকলেও পাঁচ রানের ব্যবধানে হার নিয়ে মাঠ ছাড়তে হয় টাইগারদের। তাই তো ম্যাচ শেষেও কথা বলেন নাজমুল হোসেন শান্ত। তিনি বলেন, আজকে দুর্দান্ত খেলেছি আমরা, তবে হারটা মেনে নিতে কষ্ট হচ্ছে। যেহেতু পাঁচ রানে হেরেছি এবং বলে বলে রান ছিল, সেটাও করতে পারিনি আমরা, সেই ব্যর্থতা আমাদের কাঁধেই নিতে হবে, এমন কথাই বলছেন নাজমুল হোসেন শান্ত। তবে পরবর্তী ম্যাচ নিজেদের সেরা খেলাটা খেলতে প্রস্তুত, এমন আশার বাণী শোনাচ্ছেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।